সদস্যবৃন্দ, সামনে উপবিষ্ট আমার প্যান্ডেল ভাই, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা এমন একটা সময় এখন এসে উপস্থিত হয়েছি, মাগরিবের আজান দিয়ে গেছে। ভীষণ অবস্থার মধ্যে দিয়ে আমাদের অবশ্যই দয়া মধ্যে দিয়ে আমরা যাই হোক, আজকে মিশন প্রধানের কাছ থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ কথা শুনেছেন, অনেক গুরুত্বপূর্ণ কথা শুনেছেন। আরও কথা আছে, সময় থাকলে আরও বলতে পারবো। বাস্তবতা হচ্ছে এটাই, উনি সর্বশেষে একটা কথা বলেছেন যে আমরা যেন সবাই হুকুমের মধ্যে থাকি। আসলে এই কথা যদি আপনারা প্রকৃত অর্থে বুঝতেন, তাহলে আমার মনে হয় না যে আপনাদের আর কোনো দিক নির্দেশনা নেই।
থেকে দিস এটা ভালো
তাই আমি চেষ্টা করব, আমি যখন যে হুকুমটা পাই তখন সেই হুকুমটা আপনাদের ভিতরে জানানোর চেষ্টা করি, আপনাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি, যাতে আমরা সেই হুকুমের মধ্যে সবাই থাকি। আমি গত একটা না দুটো মিটিং আগে আমি আপনাদেরকে এই বিষয়ে কিছু দিক নির্দেশনা দিয়েছিলাম। আমরা এমন কোনো কথা বলবো না, এমন কোনো করবো না যার জন্য আমাদের ক্ষতির কারণ। আল্লাহ পাক পবিত্র কোরআনে স্পষ্ট করে বলছে, আমার কথা দ্বারা, আমার কর্ম দ্বারা কোনো ব্যক্তি যদি এক জাররা পরিমাণ কষ্ট হয়, কষ্ট পায়, তাহলে আমি কিন্তু মুমিন হতে পারবো না। মুমিন হওয়া সম্ভব নয়। তাই আল্লাহর ইমামের হুকুম পরিপূর্ণভাবে মানতে হবে, তার হুকুমের মধ্যে থাকতে হবে। কেউ যদি মনে করে এখানে যে আমার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করবে, তাহলে তারই ক্ষতি হবে। আমি যদি করি তাহলে আমারও ক্ষতি হবে, এতে কোনো সন্দেহ নেই। দুদিন আগে বার হতেই হবে। আর সবচেয়ে বড় বিষয়, সত্য প্রতিষ্ঠিতই হবে, মিথ্যা দূরীভূত হবে, এটাই চরম সত্য। আর এই সত্য প্রতিষ্ঠিত হওয়ার জন্য যদি সময় লাগে, তবুও সত্য প্রতিষ্ঠিত হবে, মিথ্যা দূরীভূত হবে। তাই আমরা সবাই এই 7ই সফর আমাদের বেদনার একটা বিষয়, আমরা সবাই যেন 7ই সফর যে খেদমত আছে, যে কর্মকাণ্ড আছে, আমরা যেন পরিপূর্ণভাবে করতে পারি। আজকে মিশন প্রধানের মাধ্যমে আমি এই দয়া চাই যেন আগামী আমাদের যে প্রত্যেকটা ইউনিয়নে মিশন আছে, আমরা প্রত্যেকটা মানুষের সাথে সফরের দাওয়াতটা পৌঁছাতে পারি এবং হেজবুল্লাহ ইমামের পরিপূর্ণ হুকুম মেনে তারপরে হাজিরা করতে পারি। এই দয়া চেয়ে আমি আমার আলোচনা শেষ করছি। সাথে সাথে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করছি। তাহলে এখন আজান হবে, আজানের পরে নামাজ হবে, নামাজের পরে তাবারক আছে, তাবারক নিয়ে আপনারা সবাই মনে রাখবেন। আজান।